তো আসসালামু আলাইকুম, ভালো আছেন তো না? যেহেতু নাকি এটা চাঁদপুর বাজার, তো এটা চাঁদপুর বাজার, তো এটা মেঘালয় পাহাড়, এদিক থেকে কিন্তু মেঘালয় পাহাড়টা কিন্তু নাকি একবারে দেখা যায়। তো এটা মেঘালয় পাহাড়, তো এই পাহাড়ের নিচে নাকি যে এটা এটা নাকি চাঁদপুর বাজার, উত্তর বড়দল ইউনিয়ন, থানা তাহিরপুর। তো এখানে নাকি আমার কাছে নাকি যেহেতু নাকি ওনা গেছিল, তো নাকি ওনার ঠিকানা লিয়ে কিন্তু নাকি আমি এখানে আসলাম। তো নাকি ওনার বাসায় আমি যেতেছি, তো দেখা যাক। আপনি আপনি তো খুব আনন্দের মানুষ। তো নাকি আপনার নাম কি?
নুরবানু।
নুরবানু। আপনার স্বামীর নাম কি?
মানিক।
মানিক। তো নাকি আছে না মৃত?
মৃত।
মৃত।
হুম।
আপনার ছেলে মেয়েরা আছে না?
আছে।
কয় ছেলে কয় মেয়ে?
মেয়ে মেয়ে আছে তিনজন।
মেয়ে তিনজন।
হুম।
আর ছেলে?
ছেলে দুইজন, ইয়া পাঁচজন।
ছেলে পাঁচজন।
দুই তরফে।
দুই নাকি আপনার কয়জন? এটা আপনার দুই ছেলে।
আল্লাহ দুইজন। জি।
আর কয় মেয়ে?
মেয়ে নাই।
মেয়ে নাই। তো এই এর আগে তো বলছেন না নাকি আপনার সতীনের মেয়ে না?
জি।
হ্যাঁ, আচ্ছা যাই হোক।
হ্যাঁ।
তো নাকি আপনার নাকি আপনার আপনার মেয়ে নাই?
না।
আপনার ছেলে ছেলে আছে? ছেলেরা কি বিয়ে শাদী করাইছেন?
ছেলে বিয়ে শাদি করাইছি।
বিয়ে শাদী দিয়ে দিচ্ছেন?
হুম।
তো ছেলেরা নাকি আপনারা দেখশন করে না,
হ্যাঁ তো চলতে পারে না, হ্যাঁ তো চলতে পারে না।
চলতে পারে না কেন? নাকি তার তারা নাকি ছেলেরা কি বিয়ে শাদী করাইছেন?
হ্যাঁ জি।
হ্যাঁ, বিয়ে শাদী করাইছেন।
হ্যাঁ।
তো এরা চলতে পারে নাকি? এরা দুদিন নাকি যে ভাত খায় তাহলে নাকি আপনারা দুধ অল্প দেয়, তাই নাকি আপনারা আপনার তো নাকি তারা একটা মেয়ে না?
মেয়ে তো।
হ্যাঁ, আপনি তো নাকি আগে যে সময় নাকি মুরব্বী আসছিলেন এই সময় তো নাকি আপনার নাকি নাকি লালন পালন করে নাকি বড় করছেন, সেই সময় কিন্তু নাকি নাকি তার কিন্তু নাকি ছোট্ট আসিল বলে নাকি আপনার কি আদরের মানুষ আছিল ছেলেটা না?
জি।
আর এখন তো নাকি আপনি আস্তে আস্তে ছোট হয়ে গেছেন না?
হুম।
হ্যাঁ, মানুষ বয়স করে হইলে কি ছোট হয় না?
হ্যাঁ।
ছোট হয়। তো নাকি আপনার ছেলেরা নাকি খালি কুরাক দেয় না?
এই গাড়িটা দাঁড়াতে হবে একটা ব্যাগ
দেয়নি?
দেয় তো,
নামাই
হ্যাঁ,
হ্যাঁ ফুলাই তাহলে সেচে দিত।
নেশারটা লয়ে গেল।
কুলাইতে পারে না। তো নাকি আপনি কি করেন এখানে?
হ্যাঁ ফ্যামিলি বাসায় আছে।
করেন কি কি করেন কি কাজ কি করেন?
আমি কাজ কি করতাম, কি কাজ করতাম?
তো একটা কিছু করে মানে মানে চলেন না, একটা কিছু করে খাইতে দিব না। দেখেন দর্শক যারা আছেন তারা দেখেন, ওনারা ওনা কিন্তু আসলে নাকি রৌদ্রটা নাকি আমার মুখের মধ্যে, তো নাকি আমি বলবো দেখেন তারা কিন্তু নাকি এই যে অসহায় মানুষ, তারা কিন্তু অসহায় মানুষ। আর তারা কিন্তু নাকি আছেন, তো নাকি একটা চাঁদপুর বাজারের মধ্যে নাকি নাকি ওনারা থাকেন। তো নাকি ওনার ছেলেরা যারা আছে তারা কিন্তু নাকি যে যেহেতু নাকি বলছে উনি যে ওনার ছেলেরা কিন্তু নাকি ওনারা কিন্তু নাকি চলতে নাকি খুব কষ্ট হয়, ওনারা খুব কষ্ট হয় নাকি, যার জন্য নাকি ওনারা কিন্তু নাকি দেখতে নাকি হয়তো অনেকে অক্ষম, তবু নাকি নাকি কি করবেন, যেহেতু নাকি মানে দশ মোটার মধ্যে নাকি এক মোটা দিয়া থাকে নাকি ছেলেরা, তো নাকি তারা নাকি ভাবে নাকি তারা কিন্তু নাকি চলতেছে। তো নাকি আমি বলবো নাকি যে যেহেতু নাকি আপনারা নাকি আপনার সাহায্য সহায়তা নাকি কেউ দেয় না,
কেন দিব সাহায্য?
সাহায্য নাকি এইদিকে নাকি নেতা কর্মীরা আছে নাকি চেয়ারম্যান মেম্বাররা আছে নাকি এরা কি সাহায্য সহায়তা করে না?
দেন না, ও দেয়া ঈদের বেলা একটা স্লিপ দিয়ে।
ঈদের বেলায় একটা স্লিপ দেয়, একটা ঈদের বেলা স্লিপ দেয়,
হুম। এই পর্যন্ত না।
আর কিছু দেয় না। কেন?
কি কইয়া?
তো নাকি আপনি কি নারী ভাতা পান না?
না,
বয়স্ক ভাতা পান না?
কিচ্ছু না, না
কেন দেয় না কেন?
দেনা কি করতা, হ্যাঁ না দিলে কিন্তু করবার আছে, যাই তো
না আপনার যান না, আপনি যাননি, যাইলে কি ঘুরে আন,
ঘুরাইয়া দে,
দেয় না। কি বলবো, দেখেন নাকি যারা অসহায় গরিব তারা কিন্তু নাকি আসলে কিন্তু
পায়া যা, যারা যারা চলতারে হেরা পায়া যা, যারা চলতারে হেরা লাগি আই.
যারা চলতারে আর লেগে আইয়ে, আর যারা গরিব অসহায় তাদের লেগে আইয়ে না।
হুম, আমরা লাগি না, আমরা লাগি না।
তো তো আমি কি বলবো, দেখেন নাকি ওনারা কিন্তু নাকি অনেক খুব কষ্ট করতেছেন, আর ওনারা কিন্তু আছেন কিন্তু নাকি যে দেখেন সাধারণ নাকি ছোট্ট একটা নাকি ঘর, ঘরটা একটু দেন নাকি ঘরটা একটু তুলে আনতো, ওই যে দেন ঘরের ভিতরটা দেখেন নাকি, দেখেন দর্শকরা যারা আছেন দেখেন ঘরটা কিন্তু নাকি একবারে, হ্যাঁ যেহেতু নাকি নাকি আমি শুনছিলাম নাকি আপনার একটা বই না বলে নাকি আপনার এখানে থাকে,
ও এলারও জি নাই, ফুট নাই, কেউই নাই।
কই এলে উনি কই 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 নাকি ওনা ওনারা বলেন তো নাকি ওনারা বলেন তো নাকি আসার জন্য,
গরম হ্যাঁ বাবা এমা হেলা জি নাই, ফুট নাই, কি হইতে কেউই নাই না।
কেউ নাই, কেউ নাই।
হুম,
উনি হাসতেছেন দেখেন একবারে অসুস্থ মানুষ। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বড় বড়াই
আল্লাহ লাগছে তো ভালো হয়,
আল্লাহ রাখছে ভালো না?
ভালোই হন।
তো নাকি আপনি আপনার নাম কি?
আমার নাম ফুলবানু,
ফুলবানু। আপনার স্বামীর নাম কি ছিল?
স্বামীর নাম গুনমিয়া।
উনি মিয়া। তো উনি উনি কি আছেন আর মৃত?
এ থাকলি কি আমার কি ভাত খাওয়ার দাদা বিশ বছর পঁচিশ বছর ধরে কিছুতেই না, না আমার নিজের লত বাইরে যা খায়।
বিশ পঁচিশ বছর ধরে নাকি দেখাশোনা করে না, লতবারা যা খায়।
হুম,
তো নাকি আপনি নাকি ওই যে নাকি আপনি নাকি ওই যে বয়স্ক ভাতা পান না
কিস্তা পাই না রে বাবা, আমার কিস্তা দেয় না।
কেন? কেউ সাহায্য সহায়তা করে না?
না, আমরা সাতজন গেল দিত চান,
খালি একটা স্লিপ ই যাইলি, একটা স্লিপ
হুম,
আর কিস্তা দেয় না।
একটা ই দাইলি আনাইতে,
ঈদ একটা স্লিপ দেয়।
হ্যাঁ, আর কিস্তা এবার সিলিপ দিছেন আমরা,
এবার স্লিপ দিছে না।
তো সরকার তো নাকি অনেক কিছু দিতেছে নাকি, এগুলি নাকি আপনারা নাকি আপনারা দেয় না?
তে দিল তো মনে হচ্ছে আমরা লাগি নাই, আমরা লাগি নাই, একটা
কার লাগিয়ে দেয়?
যারা আছে বেড়া, যারা চলতারে হেরার লাগে আছে।
যারা আছে রাখছে বুঝা, আমরা লাগি নাই।
যারা চলতে পারে তাদেরকে দেয়,
হুম,
হুম,
আপনাদেরকে দেয় না।
না গেল আর ফিরাই দেহারা, আর তিন কথা তিন লারা মারে আমরা যাই করে।
তো এগুলি নেয় কেডা? যে সরকার যে নাকি যতগুলো নাকি দিতেছে নাকি এগুলি নেয় কেডা?
আমার যে জীবত নাই, স্বামী নাই, কেউই নাই, আমি তো মনে হচ্ছে ফরবাস, পরের বাদ পরের ঘর ফুলতে নিজের লোক বাইরে ভাত খায়।
তো নাকি আপনার ছেলে মেয়ে নাকি কেউ নাই?
আমার কেডা আছে? কেউই তো নাই, আমার ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে নাই,
না, আমি তো একলা।
একলা?
হ্যাঁ,
তো নাকি আপনি আপনি কি করেন? একা কি করেন কি?
আমি তো একলা। এই তো একটু সময় একটু কাম পাইলে কামও যায়, আর না পাইলে নাই, না পারলে এমনি হইতে।
আমি তো দেখতেছি নাকি আপনি আরতে পারেন না, নাকি আপনি নাকি একবার অসুস্থ মানুষ।
তখন তাতে নাম অসুখ আছে কতদিন আছে, দুই তিন বছর দিয়ে এমনি হইতেই বাবা।
খাইতন হেরা করি।
তো আপনি তো নাকি আমার এখানে গেছিলেন, গিয়ে বলছিলেন যে নাকি যে নাকি আমি নাকি আপনার নাকি একটু সাহায্য সহায়তা করার লাগে বা নাকি আপনার কাছে আসার লাগে।
আমার তো চলার পথ নাই, আমি যে চলা আমি চলার পথ নাই, আল্লাহ আমার এই পথ বাগিয়ে দিয়েছে। জীবত নাই, জীবত না থাকলে বুঝাস না।
তো নাকি নাকি আপনি আপনি কি নাকি আপনার আপনার কি আপন দুই ভাই বোন? আপনার কি আপন দুই ভাই বোন?
হুম, আমি তো অনেক আর দাঁড়িয়ে ফেলি।
আপনারা এই যে এই যে আপনার কি আপন দুই ভাই বোন নেই?
হ্যাঁ,
আপনার দুইজন বোন, আপন বোন নাকি আপনি কি নাকি আপনার ছোট বোনের কাছে থাকেন?
হুম, আমি আনতাই না।
তো নাকি আপনার নাকি বায়াসারি আছে না?
ভাই সাই থাকলে কি ভাই সাই দেখা আমরা
বাইসারি থাকলে কি বাইরে জিঙ্গা হাসিমে জিঙ্গা আমরা রে।
জিগা না? আপনার ভাইয়ের নাম কি হাসিম?
হুম, না
তো নাকি উনি কি জিজ্ঞেস করে না, নাকি উনিকে দেখাশোনা করে না?
না, কেউই না।
আপনারা করে না?
আরে এরা দেখাশোনা করতো কিবা, এরা তো তোরা দমার দম।
তো হ্যাঁ,
আমরা চলার যে কষ্ট,
তো নাকি আপনার কষ্ট তো নাকি ওই বই নাকি আপনারা যেহেতু নাকি আপনারা নাকি আছেন, কষ্ট তো থাকবোই।
ঘরটা দিকে কোথার কোথার নিয়ম ভাড়া
তো ওই যে নাকি যে নাকি আপনার নাকি যে নাকি যেভাবে নাকি যে চলতেছে নাকি আপনি তো নাকি হাঁটতে পারেন না নাকি, আমি তো নাকি আমি তো অপাক যে নাকি আপনারা যে,
আর আমার শরীরে দেখলে আমি আসতেই না, আমি কি অবস্থা হয়েছে অনেক, আমার যখন কি অবস্থায় দিন যাই ভালো লাগে না, জীবত নাই।
তো আপনি যে নাকি আপনি তো নাকি আপনার ছোট বোনের কাছে তাই না, আপনার ভাইয়ের কাছে যেতে পারলেন না।
ভাইয়ের কাছে কি আসলাম, ভাই না গেলে না করলে
হ্যাঁ,
বাইরের কাছে তো না, মরে যদি মরে তা আনলে বিনালে ঘুরিয়ে মরে যাম গা, তো বাইরে তো দাঁড়াতো নেই
তো আমি কি বলবো যেহেতু তো নাকি এটা নাকি এটা আপনার জন্য দেন তো, এটা আপনার জন্য, এটা দেন তো নাকি এটার ভিতরে কি আছে?
যে খাই
ওই আরে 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 আরেকটা প্যাকেজ, আরেকটা প্যাকেজ একটা গাড়ির মধ্যে আছে, নিয়ে আসো। তো আমি বলবো নাকি দেখেন দেখেন এটা খুলে দেখেন, খুলে দেখেন তো নাকি এটার ভিতরে কি আছে, দেখেন তো, দেখেন তো, দেখেন তো নাকি এটার ভিতরে খুলে কি আছে। তো আচ্ছা চাউল, আচ্ছা তারপরে
আল্লাহ আবু তুমি
তো এটার মধ্যে আছে তেল, পেঁয়াজ, হলুদ মরিচ, সাবান, পাউডার, লবণ। আমার জানা মতন নাকি এগুলি আছে নাকি আমি অল্প অল্প কিছু করে কিন্তু নাকি আমি অল্প দিন মানে দুই একদিন যেন চলতে পারে নাকি এরকম একটা নাকি আমি নিয়ে আসলাম। তো নাকি আমি বলবো নাকি যেহেতু নাকি আপনারা নাকি তাদের পাশে থাকেন, দেখেন তারা কিন্তু নাকি একবারে অসহায়, নাকি তারা কিন্তু দুই বোন,
অসহায়, আমরা মনে করি কিস্তা নাই, চলা কুদুত নাই আমরা।
অসহায়, আমরা চলার কোনো কুদরতই নেই।
চলার কুদরত নাই না। তো নাকি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আল্লাহ নাকি সম্পন্ন নাকি দিবে নাকি। তো নাকি দেন তো নাকি আমার এই প্যাকেজটা দেন তো।
আমার নিজের মালিক আল্লাহ,
তো নাকি এই যে আমি আর একটা প্যাকেজ ওনার কাছে দিলাম, তো নাকি দেখেন তো তারা কিন্তু দুই বোন, আর তাদের বাড়িটা কিন্তু নাকি আমি ঘরটা কিন্তু নাকি দর্শক যারা আছে নাকি তাদেরকে নাকি আমি দেখানোর জন্য চেষ্টা করলাম আর চেষ্টা করেছি।
নিজের মালিক, নিজের নিজের মালিক আল্লাহ। আর দিয়ে ওই আল্লাহ যদি এই যে একটা ঘর দেখছ, ঘরটা ভাঙিয়ে গেছে গাইরা।
আর আমি বলবো নাকি যেহেতু নাকি ওনারা যেহেতু খুব খুব কষ্ট করতেছেন, তো আচ্ছা ঠিক আছে, তো আমি হ্যাঁ
এরা কোনো সাহায্য পাই না।
এরা সাহায্য কোনো কিছু পায় না।
না, কোনো সাহায্য না দিয়া না রে বাবা,
কেন পায় না? কেন
কিটা কথা মেম্বার চেয়ারম্যান না।
আরে এই গ্রাম কি ওই আমরা লাগে সানা লেম্বর সানা, চেয়ারম্যান সানা,
দেয় না কেউ? আপনি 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 তাদের কি হন?
শাশুড়ি।
এরা দুজন কে নাকি আপনার শাশুড়ি?
লেম্বর সানা, তার সানা।
হ্যাঁ, তো তাদেরকে নাকি একটু মানে আদর ভালোবাসা নাকি যত্ন করেন না?
তখন আমি তো অনলে, আমি তো অনলে হয়ে থাকি, কি আর আমরা হইয়া করতা
আপনি করতে পারেন না? কেন করতে পারেন না? কেন
আমি কিছু কাম করি, কাজ করি, বাসাত করি,
ফেরা বলতে লাগা কাম কাজে পাইলে
কাম কাজ কইরা নাকি তারপরে চালান না
সংসার চালানো লাগে। এটা
এভাবে না? তো আমি কি বলবো নাকি দেখেন নাকি আমি
কিছু মধ্যে কষ্ট করা লাগে, কিছু সাহায্য করে।
কেউ সাহায্য করে না।
না, আমরা কি সাহায্য না।
তো দেখেন যেহেতু নাকি দর্শকরা নাকি আমি আসলে নাকি তারা আমি কি বলবো নাকি যারা নাকি তারা এরকম অবস্থায় আছেন, যেহেতু নাকি আমি কি বলবো নাকি আমি আমার বাসায় নাকি আমি মানে বুঝাই নাকি আমি শেষ দিতে পারবো না, যেহেতু নাকি তারা যে একটা অবস্থায় আছেন।
এই যে কত হাজার কত হাজার সাহায্য আইতাছে না, দশ হাজার বিশ হাজার করে আইতাছে, আমরা লাগে নাই।
তো আমি বলবো নাকি দর্শকরা যারা আছেন নাকি আপনারা নাকি এরকম ধরনের মানুষের পাশে থাকবেন, এরকম ধরনের মানুষের নাকি সাহায্য সহায়তা করবেন, আর একটু যাচাই বাছাই করে করবেন যেন নাকি তারা তারা নাকি যারা সঠিক পানাদার নাকি তারা যেন প্রতিবন্ধী মানুষের নাকি আমিও চেষ্টা করি এই যেন নাকি আমি আমি বুঝতে পারি নাকি যে গরিবের যে কি কষ্ট আর কি যন্ত্রণা নাকি আমি বুঝতে পারি, যেহেতু নাকি আমি প্রতিবন্ধী মানুষ, তারা যে কত কষ্ট করে নাকি আমি বলবো নাকি আপনারা যারা প্রতাপশালী যারা আছেন, যারা মধ্যবর্তী আছেন, তারা নাকি আপনারা একটু একটু যদি হেল্প করেন, একটু যদি তাদেরকে সাহায্য সহায়তা করেন, তা নাকি আমি তারা একটু শান্তি পায়। তো নাকি আমি বলবো নাকি যেহেতু দর্শকরা নাকি যারা আছেন নাকি আপনাদের কাছে বলবো আপনারা নাকি তাদের পাশে থাকুন, তাদের পাশে থাকুন, তাদের পাশে থাকুন। আমি বারবার একই কথাই বলবো নাকি তাদের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।